ডাক্তার সাহেব, আপনি যে গ্রামের চিকিৎসা বাদ দিয়ে আমাদের বাড়ি এসে বসে থাকেন, মানুষে কি কয় কোন তো?
মানুষ তো কত কথাই কয় কোক, আর সব কথা শুনে তো ভালো থাকে না, তাই নিয়ে বুঝছো?
এই জন্য তো আপনার ভিজিট দেয় না।
না দিল কেউ আমাকে ভিজিট না দিয়ে যদি সুখী হয় হোক না কে, আমি কি ভিজিটের জন্য এই সারিসুরি গ্রামে চিকিৎসা করি কি ভাবছো?
তাহলে কিসের জন্য চিকিৎসা করেন?
আশ্চর্য কথা, আমি জনসেবা করি।
তাহলে এক কাম করেন, আপনি মেম্বারে খাড়ায় যান, আমাদের গায়ে তো অনেক ভোট আছে, সকলে মিলে আপনাকে ভোট দিবে।
সবাই যে আমাকে ভোট দিবি সে কথা কিন্তু তুমি কই পারো না শেফালি, কারণ এই সারিসুরি গ্রামে সবাই কিন্তু আমাকে তোমার মতো ভালোবাসে না, বুঝছো?
আমি যে আপনাকে ভালোবাসি সে কথা আপনাকে কিডা কইছে?
না কেউ অবশ্য কয় নাই, কথাটা অনুমান করে কইলাম। আমি নিজে ডাক্তার মানুষ, অনেক সময় তো অনুমান করে চিকিৎসা করা লাগে। অনুমানের চিকিৎসা না করে মানুষের শরীরের ভিতরটা ঢুকে যাবে পারি না।
দেখেন ডাক্তার সাহেব, এ কথা আমার কাছে কয়েছেন কইছেন, আর কারো কাছে জানি কন না। এমনিতে কাকুলি আপনার সম্বন্ধে অনেক আজে বাজে কথা কয়া বেড়াচ্ছে।
কাকলি তো তোমার সম্পর্কে আমার কাছে মেলা আজে বাজে কথা কয়েছে। প্রথমে আমার রাগই হয়েছিল, কিন্তু পরে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখলাম যে ভালোই ঠেকতেছে।
কি কথা কয়েছে কাকুলি?